আর কিছুদিন পরেই কিন্তু শিউলি ফুল কোড়ানোর দিন চলে আসবে। সকালে ঘুম থেকে উঠে চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশে শিউলি ফুল কোড়ানোর কী যে আনন্দ, সেটা তো আসলে আমি পাবো না, তাই এখন থেকেই শুরু করেছি। আমার যেহেতু একটা বাগানবিলাস গাছ আছে, আর সকালে ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো ফুল বেলকনিতে পড়ে আছে, সেগুলো কুড়াচ্ছিলাম আর শিউলি ফুল কুড়ানোর ফিল নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে ফুলগুলো কুড়িয়ে অফ ক্যামেরাতে নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে সরাসরি রুমের এলোমেলো কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য লেগে পড়েছি। প্রতিটা রুমই এত এলোমেলো ছিল, এত ময়লা ছিল, চেষ্টা করছি একটু একটু করে সবগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আজকে এই রুমটা সুন্দর করে ঝেড়ে মুছে একদম আগের বেডশিটটা তুলে আর একটা পরিষ্কার বেডশিট বিছিয়ে দিয়েছি, আর ফাইনাল লুকটাও কিন্তু খুব ভালো লাগছে। বাসাবাড়ি পরিষ্কার থাকলে মনটাও অনেক ফ্রেশ লাগে।
একটা রুম তো আর একদিনে করলে হবে না, পাশের রুমটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই রুমটারও সব কিছু চেঞ্জ করে দিয়ে ধোয়া বেডশিট বিছিয়ে দিয়েছি। ডাইনিং, ড্রয়িং সব কিছুই মোটামুটি গোছানো শেষ হয়েছে। আর ওই যে দেখছেন বেরিয়ে এসেছি, লাগেজগুলো কিন্তু এখনও গুছিয়ে রাখা হয়নি, কারণ বাসায় এমনি অনেক এলোমেলো, আর এই এলোমেলোর ভিতরে নতুন করে আর কিছু এলোমেলো করতে চাচ্ছি না। আগে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নেই, তারপরে লাগেজগুলো খুলে জায়গাটা জায়গায় রেখে দেব। ঘর মুছে সব কাজ গুছিয়ে নিয়ে চেষ্টা করছি ছোট ছোট যে কাজগুলো সেগুলো আগে গুছিয়ে রাখার জন্য। এই যে কালারফুল যে ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলোই আমার খোপায় পরার ফুল। আমি খোপায় ফুল পরতে বরাবরই পছন্দ করি, আর আমার কাছে মোটামুটি বেসিক যে কালারগুলো চেষ্টা করেছি সেগুলো সংগ্রহে রাখার জন্য। এখানে লাল, হলুদ, পার্পেল, বেগুনি, সাদা, তারপরে হচ্ছে সবুজ, সব কালারগুলোই চেষ্টা করেছি রাখার জন্য। আর এই ফুল যদি আমি কোনো অনুষ্ঠানে মাথায় না পরি, আমার কাছে মনে হয় যে আমার সাজটাই পুরো আনকমপ্লিট রয়েছে। চেষ্টা করি সব সময় তাজা যে বেলি ফুল বা গাজরা আছে সেগুলো পরার জন্য, আর সেগুলো না পেলে তখন কিন্তু এটা আমি ব্যবহার করি। আর এগুলো আমি চট্টগ্রামে নিয়ে গিয়েছিলাম, তাই যেহেতু একটু ময়লা হয়েছিল সেগুলো আবার ধুয়ে বেলকনিতে শুকাতে দিয়েছিলাম। আর এখন আবার সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিব। গুছিয়ে কাজ করা আমি সবসময় পছন্দ করি। এই যে গোলাপগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনি ক্লিপ দিয়ে একটা একটা করে খোপায় ব্যবহার করতে পারবেন, দেখতে অনেক ভালো লাগে। এই তো একটা প্যাকেটে ঢুকিয়ে দিয়েছি। আর এখন আমি আমার ড্রেসিং টেবিলের একটা অংশে এই প্যাকেটটা রেখে দিব। ড্রেসিং টেবিলের পিছনের যে অংশটা, এখানে কিন্তু অনেক পরিমাণে জায়গা আছে আর থাক থাক করে দেওয়া আছে। আমার প্রয়োজনীয় সব কিছুই আমি এখানে গুছিয়ে রেখে দেই। ফাইনালি সব কাজগুলো শেষ করেছি। যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, পুঁইশাক গাছগুলো তো অনেক শাক দিয়ে দিয়েছে, আর এগুলো দেখে সকলে একটু মাশাল্লাহ বলবেন। চিন্তা করলাম আগে বাসায় যা যা আছে সেগুলো খেয়ে শেষ করি, পরবর্তীতে বাহির থেকে কিনে এনে খাওয়া যাবে। ভিডিওর এই প্রান্তে কে বা কারা এখনও আমার সঙ্গে আছেন জানি না, ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাকে ভুলে গিয়েছেন।
যারা যারা এখনও আমার সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ছোট্ট একটা কমেন্টস করে আমাকে নতুন একটা ভিডিও করার জন্য সাহস যোগাতে পারেন। আর এই তো আমার মা অনেকগুলো পুঁই শাক কেটে দিয়েছে, আর এই শাকগুলো তো এত পরিমাণে হয়েছে যে একটা দিন খেয়ে শেষ করা যাবে না। আমি সব শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে পুঁই শাক রান্না করব হচ্ছে বাড়ি থেকে আনা মাছ দিয়ে। এই মাছগুলো আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর এগুলো একদমই বিলের মাছ। বিলের মাছ কিন্তু অনেক মজা হয়। আর আজকে আমি মাছটা রান্না করব ভাজা ছাড়া কষিয়ে। কষিয়ে এভাবে করে রান্না করলে না অনেক মজা হয় তরকারি। আপনারা যারা মাছ ভেজে খান একবার হলেও ট্রাই করবেন এভাবে করে খেয়ে দেখতে, তাহলে কিন্তু নতুন একটা টেস্ট আপনি পেতে পারেন। আমি যেহেতু কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলেই এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। সব মশলাগুলি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর তারপর আস্তে আস্তে নেড়ে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো তুলে রেখে দেব। আর এই মশলাটাতেই আমি শাকগুলো ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন ততই কিন্তু মজা হয়। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক মজা করে রান্না করে, আর আমি কিন্তু প্রতিনিয়ত সেগুলো দেখে দেখে নিজেই শিখি। আমি যেহেতু অনেকগুলো দিন ভিডিও দেই নাই, তাই হয়তো আমার আপুরা আমার উপর রাগ করে আমাকে ভুলে গিয়েছে। আমি এখন থেকে যেহেতু ঢাকায় চলে এসেছি, সব সময় সকলের ভিডিও দেখি এবং সামনেও ইনশাল্লাহ দেখব। আপনারা সবাই আমাকে না ভুলে গিয়ে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমি শাকগুলো সব সময় রান্না করার সময় একটু উপর দিয়ে লবণ দিয়ে দিই, এতে করে শাকটা কিন্তু খুব দ্রুতই কমে যায় বা সিদ্ধ হয়ে যায়। আর এই তো ফাইনালি তুলে রাখা মাছগুলো দিয়ে এখন অল্প আঁচে তরকারিটা রান্না করে নেব। সত্যি বলতে এত মজা হয়েছিল, আমার মা তো বারবারই বলছিল কখন রান্না শেষ হবে আর কখন খাবে। বাসার যে মুরব্বী সদস্যগুলো থাকে ওনরা কিন্তু এরকম খাবার খুব পছন্দ করে। গাছ থেকে পেড়ে আনা পুঁই শাক আবার বিলের মাছ, সত্যি খাবারটা অনেক টেস্টি ছিল। আমার মায়ের কিন্তু এই খাবারটা অনেক পছন্দ, আর আমার ছোট বোন এই খাবারটা খাবে না, তার জন্য আবার পুঁই শাক ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে ডিম দিয়ে ভাজি করেছি। পুঁই শাক ডিম দিয়ে ভাজি করলে কিন্তু ভালোই লাগে।
আর এটারও ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন আর কোনো কথা হবে না, শুধু খাওয়া আর খাওয়া। সত্যি খাবারগুলো এত মজা ছিল। আর আমি অফ ক্যামেরাতে লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, আর ছিল হচ্ছে গ্রামের যে চাউল, সেই চাউলের ভাত। আজকে পুরো গ্রামের মতো খাবার খেয়েছি। আর এই যে বাসনটা দেখছেন, আমার মা কিন্তু কখনো কোনো প্লেটে ভাত খায় না, উনি যেখানেই যাবে এরকম মাটির বাসনেই ওনাকে খেতে দিতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করে আর কোনো কাজই করিনি, এখন চলে এসেছি সরাসরি সন্ধ্যায়। আমি যে কিছু অ্যালোভেরা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে তো তেল তৈরি করব। অনেক তো ঘোরাঘুরি, খাওয়া, মজা করা সব কিছুই হলো, ঘরের কাজগুলোও গুছিয়ে যেহেতু নিচ্ছি, নিজের প্রতিও তো একটু খেয়াল রাখা উচিত, তাই না? আমি আজকে এই অ্যালোভেরাগুলো দিয়ে খুব সুন্দর একটা তেল তৈরি করব, আর এটা চুলের জন্য অনেক উপকারী। আমার যখন গাছ ছিল না তখন কিন্তু আমি এগুলো কিনে এনে তারপরে হচ্ছে ব্যবহার করতাম, আর এখন খুব মজাই হচ্ছে যে নিজের গাছ থেকে অ্যালোভেরা কেটে তারপরে হচ্ছে তেল তৈরি করছি। সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুই কিন্তু আপনার কাছে আসবে, আবার অনেক কিছুই আপনার কাছ থেকে চলে যাবে। একটা চামচের সাহায্যে সব অ্যালোভেরাগুলো আমি জেলটা বের করে নিয়েছি। আর এখানে দেখেন কতটা পরিমাণে জেল হয়েছিল। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু এই জেলটাকেই ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো করে একটু সময় নিয়ে আপনি ব্লেন্ড করে নেবেন। আর এই তো দেখেন জুসটা একদমই কিন্তু সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গিয়েছিল। আর এখন আমি একটা ছোট্ট বাটি দিয়ে মেপে মেপে তারপরে হচ্ছে মিক্স করে নিব। একটা কথা মনে রাখবেন যে আপনি যতটা পরিমাণে জেল দিয়েছেন ঠিক ততটা পরিমাণেই কিন্তু নারিকেলের তেল দিতে হবে, কম বেশি করা যাবে না। যেহেতু আমি কম বেশি করি নাই তাই কিন্তু আমি সেটাই বললাম। আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার এখানে 1.5 কাপ পরিমাণে জেল হয়েছিল, আর আমি এখন এই বাটিরই 1.5 বাটি অনুযায়ী তেলটা মেপে অ্যালোভেরার যে জেলিটা সেটার সঙ্গে মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবে ঘরোয়া পদ্ধতিতে নিজের চুলের যত্ন নিতে পারেন।
এখন দুইটাকেই আমি খুব সুন্দর করে মিশিয়ে তারপরে হচ্ছে চুলাতে দিয়ে অনেকটা সময় গ্যাসটা অল্প আছে এটাকে নেড়ে নেড়ে আমি কমপ্লিট করে নিব। তবে অনবরতই কিন্তু নাড়তে হবে, এখানে নাড়াটা বন্ধ করা যাবে না। আর ফাইনালি দেখেন আমার পুরো তেলের কালারটা কেমন হয়ে গিয়েছে। আপনি একটা সময় লক্ষ্য করবেন নিচেই একটু একটু করে কিন্তু অ্যালোভেরার যে লাস্টের যে নির্যাসটা থাকে সেটা জমে গিয়েছে, আর তখন বুঝতে হবে যে পুরো জেলিটাই তেলের সঙ্গে মিশে গিয়েছে। ফাইনালি কিন্তু আমার তেলটা কমপ্লিট। আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন। আর যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আসলে এটা কতটা উপকারী। আমি যেহেতু ব্যবহার করেছি, তো আমার সঙ্গে যদি এরকম কাউকে পাই তাহলে কিন্তু একটু সাহস পাবো। আজকের ভিডিওটা আমি একদমই লাস্টের দিকে চলে এসেছি। যারা এখনও কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, সঙ্গে সঙ্গে বলছি তারা একটা লাইক দিয়ে দেন, কারণ আপনার এই লাইকটার মূল্য আমার কাছে অনেক বেশি। আমি সব সময় শুরুতেই একটা লাইক চেয়েছি, এখনও একটা লাইক চাচ্ছি, কারণ আপনাদের কাছে এই লাইক এবং ফুল সাপোর্টটা চাওয়া ছাড়া আর কিছুই কিন্তু চাওয়ার নেই। সবাই ভিডিও দেখে, প্রথমে আসে একটু করে ভিডিও দেখে চলে যায়। যাদের এরকম মন মানসিকতা তারা কিন্তু কখনোই কারোর ভিডিওটা অন না করতেই পারেন, কারণ আপনার যেহেতু সময়ের অনেক মূল্য, যে ভিডিওটা করেছে তারও কিন্তু অনেক মূল্যবান সময় নষ্ট করেই ভিডিওটা তৈরি করেছে। আপনি শুধু শুধু আপনার সময়ের জন্য তার এই ভিডিওটার কেন নষ্ট করবেন? তাই আসুন কেউ কারোর কোনো কিছু নষ্ট না করে একে অপরের পাশে থাকি এবং একে অপরকে সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তেলের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আল্লাহ হাফেজ।